প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে কিন্তু ভারতে তীব্র আকারের আন্দোলন হচ্ছে। Narendra Modi র পদত্যাগের দাবিতে ছাত্র জনতা মাঠে নেমেছে। Narendra Modi পদত্যাগ না করা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এর মধ্যে কিন্তু কয়েক দফায় Narendra Modi র বাসার সামনে আন্দোলন করেছে, হামলার শিকার হয়েছিলেন Narendra Modi. রীতিমতো তার বাসার গেট ভেঙে ভিতরে ঢুকে পড়েছিলেন ছাত্র জনতা। দর্শক, সেই ভিডিওটি কিন্তু এই চ্যানেলে রয়েছে, অবশ্যই আপনারা দেখে আসতে পারেন। দর্শক, অবশেষে শেখ হাসিনাকে নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ পাওয়া গিয়েছে। শেখ হাসিনা ভারতে নেই। শেখ হাসিনা তাহলে কোথায়? তাহলে শেখ হাসিনা কি ছাত্র জনতার হামলা শিকার হয়েছেন? অনেকেই বলছেন শেখ হাসিনা ছাত্র জনতার হামলা শিকার হয়ে তিনি মারা গিয়েছেন। অনেকেই বলছেন তিনি বাংলাদেশে গোপনে ঢুকে পড়েছেন। দর্শক, এখন পর্যন্ত আসল তথ্য কিন্তু জানা যাচ্ছে না। দর্শক, এ নিয়ে অনেক রহস্য তৈরি হয়ে গিয়েছে bangladesh ও ভারত জুড়ে। দর্শক, অবশ্যই পরবর্তীতে আরো তথ্য পাবো, আপনাদেরকে পেলেই জানিয়ে দেবো। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।